যশোর জেলা গোয়েন্দা পুলিশের বিশেষ অভিযানে আন্তঃজেলা মোটরসাইকেল চোর চক্রের ৪ সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। এ সময় উদ্ধার করা হয়েছে ৬০টি চোরাই মোটরসাইকেল। গত ৯ জুলাই রাতে যশোর কোতোয়ালি থানার পালবাড়ির মূর্তির মোড় এলাকা থেকে প্রথমে চোর চক্রের সক্রিয় সদস্য শহীদুল ইসলাম শহীদকে গ্রেপ্তার করে ডিবি পুলিশ। পরে তার স্বীকারোক্তি অনুযায়ী নড়াইল ও গোপালগঞ্জ জেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে আরও ৬ জনকে আটক করে আইনশৃঙ্খলা বাহিনী। পরবর্তীতে মামলার তদন্ত ও আদালতে জবানবন্দির ভিত্তিতে আবারও গোপালগঞ্জের কাশিয়ানী, মকসেদপুর ও সদর থানার বিভিন্ন এলাকায় অভিযান চালানো হয়। এ সময় গ্রেপ্তার করা হয় চক্রের আরও ৪ সক্রিয় সদস্যকে। এরা হচ্ছে হাসানুর রহমান, মুরসালিন, আজিম শিকদার ও তামিম। গ্রেপ্তারকৃতদের হেফাজত থেকে উদ্ধার করা হয় ৬০টি মোটরসাইকেল। এর মধ্যে রয়েছে ২টি ইয়ামাহা R15, ৩টি সুজুকি জিক্সার, একটি পালসার এবং একটি ইয়ামাহা FZ version 3। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যশোর ডিবি পুলিশের অফিসের সামনে বাইকগুলো সুন্দরভাবে সাজানো আছে। এই বাইকগুলো মূলত চোর চক্রের কাছ থেকে উদ্ধার করা হয়েছে। চোর চক্র এই বাইকগুলো বিভিন্ন দালালের মাধ্যমে এবং বিভিন্ন দোকানে বিক্রি করে এর চেসিস নাম্বার এবং এর বিভিন্ন যন্ত্রাংশ খুলে নতুন করে বিক্রি করত। এই চোর চক্র বিভিন্ন জেলায় সক্রিয় আছে, যাদের কাছ থেকে এই বাইকগুলো উদ্ধার করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অনেক দামি দামি বাইক রয়েছে। এখানে ইয়ামাহা ভার্সন 3, ভার্সন 2 এবং সুজুকি জিক্সার সহ পালসারের মতো বাইক রয়েছে। বাইকগুলো অনেক দামি। যারা অনেক কষ্ট করে আসলে বাইক কেনেন তারা আসলে বুঝতে পারেন যে আসলে একটা বাইক হারালে কতটা কষ্ট লাগে। তো এই চোর চক্রগুলো আসলে সবসময় সুযোগ সন্ধানে থাকে যে কখন আপনার বাইকটি আপনার চোখে আড়ালে যাবে, আর তখনই আসলে তারা বিভিন্ন রকম মাস্টার কি আছে যে সেই মাস্টার কির সাহায্যে খুব সহজে আসলে তারা আপনার বাইকটি চুরি করতে সক্ষম হয়। এরা মাত্র 30 সেকেন্ডে মাস্টার কি ব্যবহার করে বাইক চুরি করতে সক্ষম হয়। তো আপনারা দয়া করে আপনাদের বাইকগুলোকে অনেক ভালো ভালো যে প্রোটেকশন পাওয়া যায় লক, সেই লকগুলো কিনে আপনারা বাইকের সাথে সংযুক্ত করবেন, তাহলে আপনার বাইকটি সুরক্ষিত থাকবে। সবার জন্য শুভকামনা রইল।
আপনারা জানেন, গত জুলাই 2025 সনের একটি চুরি মামলার সূত্র ধরে আমাদের ডিবির একটি চৌকস দল গোপালগঞ্জ জেলার বিভিন্ন থানা অভিযান চালিয়ে মোট ৭টি মোটরসাইকেল এবং আন্তঃজেলা চোর চক্রের ৪ জন সদস্যকে গ্রেপ্তার করেন। ইতিপূর্বে যখন মামলাটা রুজু হয়, সেটা আমরা গোপন সংবাদের ভিত্তিতে তাদেরকে আটক করি এবং তাদের কাছ থেকে সে সময় ৪টি মোটরসাইকেল এবং মোট ৬ জন চোর চক্রের সদস্যকে আমরা গ্রেপ্তার করি।